শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি খুবই বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঘরে বসে কি করব আর, বসে বসে থেকে তারপরে ভাবলাম যে না, বাসি কাজগুলো তো করতে হবে। বাইরের উঠোনটা তো আর ঝাড় দিতে পারলাম না, সদর দুয়ারে আর দুয়ার ঘুরে জল দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিলাম। ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে এসে থালা বাসনগুলো সব বের করলাম। তারপরে রান্নাঘরটা ঝাড় দিয়ে লেপা শুরু করলাম, কারণ বেলা তো বয়ে যাচ্ছে আর বৃষ্টির জন্য দেরি করলে তো রান্নাও দেরি করে হবে। তো তার জন্য আর বসে না থেকে উঠোনটা একটু রোদ উঠলে তারপরে ঝাড় দেবো, কারণ পুরো উঠোনটা তো ভিজা আর এখন ঝাড় দেওয়া যাবে না। তার জন্য ভাবলাম রান্নাঘরটা লিপে নিই। আর রান্নাঘরে ভিতরটা লিপবো না, শুধু যেখানে বসে আমরা রাত্রে খাওয়া দাওয়া করেছি ওই জায়গাটাই লিপে দেবো। আর প্রতিদিন সকালবেলা রান্নাঘর না লিপে আর রান্না করা হয় না আমাদের বাড়িতে। তো মাঝে মাঝে রাত্রেও লিপে রাখি, কিন্তু শীতের সময় তো রাত্রে আর লিপা হয় না। খাওয়া দাওয়ার পরে আর ইচ্ছা করে না যে মানে ঘরটা লিপি, তো সেজন্য আর লিপা হচ্ছে না। তো শীতের কদিন আর লিপা হবে না, সকালবেলার দিকেই লিপা হবে বেশিরভাগ। তো রান্নাঘরটা প্রায় লিপা হয়ে গেছে আমার। আর রান্নাঘরটা লিপে যাব কলপারে। কলপারে তো বাসনগুলো আগেই ভিজিয়ে রেখেছি, কারণ সেই রাত্রে মানে খাওয়া দাওয়ার পরে এঁটো বাসন সেগুলো একটু ভিজিয়ে না রাখলে তাড়াতাড়ি করে পরিষ্কার হবে না, তার জন্য আর কি ভিজিয়ে রেখেছি। রান্নাঘরটা লিপতে লিপতে এঁটোগুলো সব ভালো করে ভিজবে, তারপরে আর কি বাসনটা মাজবো। তোমার রান্নাঘরটা লিপে তারপরে দেখো চলে এসেছি কলপারে। আর বেশি বাসন হয়নি, অল্প কটাই বাসন হয়েছে। তো বাসন কটা মেজে তারপরে আবার রান্না বসাতে হবে। আর রান্নাটা বসিয়ে দিয়ে তারপর কটা জামা কাপড় ভেজা আছে সেগুলো আর কি মেলে দেবো ভাবছি। তো বাসনগুলো আর সব মাজা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো বাসন কটা মেজে তারপরে দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আগে জলটা বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হলেই তারপর চালগুলো দিয়ে দেবো। আর এখন রান্না করব ফুলকপি দিয়ে তরকারি করব। ওই কালকে হাট থেকে বাজার করে নিয়ে এসেছিলো, তো সেই বাজারগুলো সব ব্যাগেই রয়েছে। তো ওখান থেকে বের করব একটা একটা করে, তারপরে আর কি সবজিগুলো কেটে নেবো। তো গোটা একটা ফুলকপি নিয়েছিলাম, বলেছিলাম যদি মানে দুটো পারো তাহলে দুটো নিয়ে আসবে, কারণ ফুলকপি না আমার খুবই ভালো লাগে। তো বেশি বাজার আনেনি, কারণ ঘরে মেটে আলু রয়েছে, তারপরে পুঁই শাক রয়েছে কটা, ওই জন্য বলেছিলাম একটু সবজি কমিয়ে আনতে। আর এদিকে দেখো আমার জলটা কিন্তু গরম হয়ে গেছে, তো গরম জলে চালটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে ভাতটা হয়ে যাবে, তার জন্য কি গরম জলে দিয়ে দিলাম। আর এদিকে বুলেটেরও কিন্তু খুব শীত লাগছে, আর আমার একটু এখন শীতটা কম লাগছে, যেহেতু মেঘলা মেঘলা একটু গরম গরম পড়েছে, আর একটু কাজ বাজ করেছি যেহেতু সেজন্য আর কি গরমটাও লাগছে। আর এদিকে দেখো ঘোষ কাকু চলে এসছে, তো উনিও হাঁক দিল, আমিও সঙ্গে সঙ্গে গ্লাসটা নিয়ে এসেছি। তো ভাবলাম কাকুর কাছ থেকে দুধটা নিয়ে নিই, তারপরে বসে বসে রান্নাটা করে ফেলবো। আর এদিকে কাকু দুধটা দিয়ে দিল, আর দুধটা নিয়ে তারপর আমি ওকে ছেঁকে রেখে দেবো। আর রান্নাটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা হবে তারপরে তরকারিটা করে দেবো। আর ওই পাশের উনুনে করলে কি হয়, একসঙ্গে ভাত তরকারি দুটোই হয়ে যায়, কিন্তু উনুনটা এখনও ভালো করে শুকায়নি, আর সেই জন্য আর কি ওটাই রান্না করছি না, এই এক উনুনেই রান্না করছি। আর এদিকে দুধটাও ছেঁকে রাখলাম, মানে কাজ যতদূর পারি গুছিয়ে রাখছি। আর এক উনুনে রান্না করলে এটাই সুবিধা হয়, মানে একদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর। আর এদিকে দেখো আমার কিন্তু সব রান্নাই হয়ে গেছে। তো তরকারি করেছি, আর ওই যে টমেটো নিয়ে এসেছিলো, কাঁচা টমেটো কুচিয়ে ভেজেছি, একটু টক টক লাগবে, বেশ ভালোই লাগবে। আর এদিকে যে কালকে রাত্রে মাছের ঝোল করেছিলাম সেটাও রয়েছে একটুখানি। আর এই দুধটা জাল দেবো, এ দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ওই একটা পিসি এসছে, তো ওই পাশের বাড়িতে এসছে আর কি, তো আমাদের বাড়িতেও এসছে। তো পিসিকে বললাম অনেকবার যে আমাদের এখান থেকে খেয়ে দিয়ে যাবে, বলছে না আমি খেয়ে এসেছি, এখন আর খাবো না, ওই শুধু দুধটাই জাল দিতে বাকি আছে। আর মেয়েদেরও খিদে পেয়ে গেছে, তো এখন দুধটা জালে বসিয়ে তারপর ওদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো আমার প্রিয় বন্ধুরা, এখন সকালে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে আর শেয়ার করব না, একবারে বিকালবেলা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। কারণ এই খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুতে হবে, তারপরে ছেলে মেয়েদেরকে স্নান করাবো। আর এই যে মানে ভালোই বৃষ্টি হচ্ছে আর কি, এখনও কিন্তু বাইরের দিকে ফিসফিস করে বৃষ্টি পড়ছে। তো তার জন্য একটু জল গরম করব, জল গরম করে তারপরে ওদেরকে স্নান করিয়ে দেবো। আর মার জন্য জল গরম করব, কারণ মায়ের তো পায়ে ব্যথা, উনি আর কি ঠান্ডা জলে স্নান করে না। শীতের শুরুতেই আর কি গরম জল করা শুরু করেছে ওনার জন্য, উনি এই যতদিন শীত থাকবে ততদিন আর কি গরম জলেই কিন্তু স্নান করবে। আর আমি কিন্তু মানে কখনোই যতই শীত পড়ুক না কেন গরম জলে আমার স্নান করলে মানে রাত্রে ঘুমটা ঠিকঠাক হয় না। আর এদিকে মেঘনাকে বলছি থালাগুলো টেবিলে পড়ে রয়েছে নিয়ে আসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। আর মেঘা বলছে আমাকে কিন্তু তুমি খাইয়ে দেবে, তার জন্য আর কি দুধটা জাল হলে মেঘাকে খেতে দেবো। আরও একটু দুধ দিয়ে ভাত ভালো খায়। আর মেঘনা তো এখন বড় হয়ে গেছে, এখন একটু ঝাল টাল খেতে পারে, ছোটোটা একটু বেশি ঝাল খেতে পারে না। তো দেখো মেঘনা আমাকে থালাগুলো এনে দিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো আমার প্রিয় বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
এদিকে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো মেজেছি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তো বলেছিলাম তোমাদের সঙ্গে আর বিকালে দেখা হবে, তো ভাবছি গাছের ফুলগুলো তুলছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে কিন্তু জবা গাছটা অনেকগুলোই ফুল ফুটেছে। আর শীতের সময় কিন্তু জবা ফুল বেশি ফোটে না, বর্ষার সময়ই বেশি ফোটে। তো বৃষ্টি পড়তেই না গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে। আর শীতের সময় তো মাটিগুলো একদম শুকনো থাকে, গাছের গোড়া টোড়া কেমন একটা হয়ে যায়, তো গাছগুলো একটু মানে শুকনো শুকনো ভাব হয়, কিন্তু বৃষ্টি পড়তেই গাছগুলো একদম সতেজ হয়ে গেছে। আর দেখো জামা কাপড়গুলো কিন্তু একদম ভিজা, সব ঘরে ভর্তি। কালকে সব কিছু মেলবো আর কি, কারণ বৃষ্টি হচ্ছে তো আকাশটা পুরো মেঘলা মেঘলা, ফিসফিস বৃষ্টি পড়ছে। আজকে কিন্তু রোদই বেরোয়নি। আর এখন বাজে 11:30। তো এখনই যখন রোদ বেরোয়নি তাহলে আর রোদ বেরোবেও না। তো এখন আমি ঠাকুর সেবাটা দিয়ে নেব, তারপরে মেঘাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে সন্ধ্যাবেলা কিন্তু ঘুমিয়ে পড়বে। আর এদিকে এই যে বললাম না সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। বিকালের কাজকর্ম সেরে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর ওই যে সকালে ঘোষ কাকু দুধ দিয়েছিল সেটা তো সকালেই খাওয়া হয়ে গেছে। তারপরে আমি ওই যে আমুল দুধ প্যাকেটে দুধ নিয়ে এসেছিলাম কিনে, সেটা গুলে আর কি, আর অল্প একটু দুধ ছিল ঘরে, সেটার ভিতর দিয়ে আর কি জাল দিচ্ছি ভালো করে। মেয়েরা আমার সাজের পিঠে খাবে। সাজের পিঠেটা আমার মেয়েরা খুব ভালো খায়। মেয়েরা কি বলছি, বাড়ির সকলেই খুব ভালো খায়। আর আমার শাশুড়ি মা তো শীতের শুরু থেকেই বলা শুরু করেছে যে কবে পিঠে করবা, কারণ শীতের সময় যদি সাজের পিঠে না হয় তাহলে শীতটাই জমে না। যাই হোক, আমি দেখো সবটা একদম গুছিয়ে গেছি, বসে গেছি পিঠে করতে। আর চালেগুড়িটা আগেই গুলে রেখেছি, কারণ চালেগুড়িটা গুলে রাখলে পিঠেগুলো খুব সুন্দর হয়। আর এদিকে দুধটা প্রায় জাল উঠে গেছে, ওর ভিতরে আমি দিয়ে দিয়েছি ছোট ছোট এলাচ আর কটা তেজপাতা, দুটো তেজপাতা দিয়েছি, আর চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর চিনি দিয়ে না মানে পিঠেটা আমার খুব ভালো লাগে খেতে। আর গুড়ের পিঠেও ভালো লাগে, কিন্তু কেমন যেন একটা লাগে, বেশ গুড়েরটা আমার বেশ ভালো লাগে না, তো চিনি দিয়েই করছি। আর গুড়টা না ঘরে নেইও আনা, মানে এখন তো শীতের সময় খেজুরের গুড় পাওয়া যায় বাজারে, তো সেটা আনা নেই যেহেতু, তার জন্য ভাবলাম চিনি দিয়েই করে দিই। আর মেয়েরা বলছে যে দুধ পিঠে খাবে, তো তার জন্য আর কি দুধে ভিজিয়েও দেবো, শুকনো গরম গরম কটা খাবে এখানে। তো দেখো আমি মানে দুধটা জাল দিয়ে নিয়েছি, এবার শাঁসটা উনুনে দিয়ে দিলাম। আর আগে থেকে ভিতরটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো তারপরে একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ একটু ভিজা ভিজা থাকতে পারে। আর এদিকে ভালো করে চালের গুঁড়িটাও ফাটিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়ি পিঠেটা না মানে চালের গুঁড়িটা আগে থেকে আর কি গুলে রেখেছি, ওর ভিতর কিছুই দিইনি, শুধু একটু লবণ দিয়েছি আর উষ্ণ গরম জল। আর এদিকে ছাঁচটা গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো সাজের পিঠেগুলো। আর প্রথমটা না একটু লেগেও যেতে পারে, তার জন্য মা বললো একটু তেল দিয়ে দাও, তো হালকা করে একটু তেল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর তারপরে দেখো আমি গুঁড়িটা গুলে রেখেছিলাম, ওটা আর কি দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, ওই 10 মিনিটের মতো আর কি লাগবে, ঢাকা দিয়ে রাখতে হবে, তারপর আর কি হয়ে যাবে। তো আমি না মানে খুবই পছন্দ করি পিঠে, তারপরে রান্নাবান্না আমার খুবই ভালো লাগে করতে, এগুলো পারি আর না পারি আগ্রহ কিন্তু আমার খুব আছে। তো যাই হোক, দেখা যাক কেমন কি হয়। তো আশা করছি ভালোই হবে। আর এই প্রথমবার না, প্রত্যেকটা মানে বাড়ি বছরেই আর কি আমি পিঠে করি বাড়িতে। তো এক দুবার হয় না, বেশ কয়েকবার হবে। তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের বাড়িতে যাই হোক না কেন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমার মেঘা বলছে মা তাড়াতাড়ি করে করে দাও, তো আমি বলছি একটুখানি জাল হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো পিঠেটা কিন্তু একদম ফুলে ফুলে টেপা টেপা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। ভাবছিলাম কেমন কি হবে, তো প্রথমবার তো মানে প্রথম খোলা যেহেতু তার জন্য একটু লাল লাল হয়ে গেছে, উঠছে না। তো এরপরে যখন দেবো সেটা আর কি সুন্দর হবে। তো মা বলছে একটু বেশি করে যদি তেল দিতে তাহলে আর কি ভালো হতো। আর এই উনুনের দুধটা জাল দিয়েছি, চারপাশটা পড়ে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। পিঠেটা করার পরে তারপরে ভালো করে লিপে দেবো, তাছাড়া আর কি করবো। ছোটো হাঁড়িতে দুধ জাল দিয়েছি যেহেতু, আর বড় হাঁড়িতে দিইনি, কারণ বড় হাঁড়িতে মাজা রয়েছে, ওতে আবার মানে মাটি লিপতে হবে, নাহলে কালি কালি হয়ে যাবে। তার জন্য ভাবছি ওই হাঁড়িতে সকালে দুধ জাল দিয়েছি, ওতে করেই জাল দিই। তো ওতে করেই হয়ে গেছিলো, কিন্তু একটু উতরে পড়ে গেছে, কি আর করা যাবে। তো দেখো আমার মেঘা মেঘনা সবাই চলে এসেছে রান্নাঘরে, তো ওদেরকে করে দিব, তারপরে আর কি ভিজিয়ে নেব, কারণ ওই দুধ তো গরম আছে, ওর ভিতর গরম গরম দিলে আর কি ভালো ভিজবে। তো এখন তো ওদের কটা দিই খেতে, ওরা আগে খেয়ে নিই, তারপরে আর কি পরে ভিজাবো। তো প্রথম নামিয়েছি, প্রথম এক এক মানে একবার দেওয়া যাচ্ছে 6টা করে পিঠে হচ্ছে। আর আগে একবার একটা সাজ ছিল আমাদের, সেটা ভেঙে গেছে, ওতে না মানে 5টা করে পিঠে হতো, একটু বড় বড় সাইজ হতো, কিন্তু এটাই 6টা হচ্ছে। এটাও গতবার কেনা, কিন্তু গতবারে আগেরটা ভেঙে যাওয়ার পরে এটা কেনা হয়েছিল। আর মা বললো এবার একটু বেশি করে তেল দিয়ে মুছে দাও, তার জন্য আমি ন্যাকড়াটা ভিজিয়ে তেলে তারপরে ভালো করে মুছে দিচ্ছি। আর জালটা একটু আস্তেই দিচ্ছি, যখন আর কি মানে চালের গুঁড়োটা দেওয়া হয়ে যাবে তখন একটু জোরে জাল দেবো। আর সাজের পিঠে একটু বেশি জোরে জাল দিলে কিন্তু পুড়ে যায়। তো এই প্রথমবার তো একটু পুড়ে পুড়ে গেছে, তার জন্য ভাবলাম একটু আস্তে আস্তে জাল দিয়ে করে নেব। তো প্রথম তো নামিয়ে দিয়েছি, আর মেয়েরাও বসে গেছে খেতে, তো ওদের খেতে দিয়ে দেবো। আর এবার থেকে একটু মানে ভিজিয়ে নেব, কারণ ওরা তো সেই বললাম না দুপুরবেলা মেঘাকে স্নান করে ঘুম পাড়িয়ে দেবো, মেঘা কিন্তু ঘুমায়নি, ও কিন্তু 7:30 8টার মধ্যে ঘুমিয়ে পড়বে। তার জন্য ভাবছি কটা ভিজিয়েও দেবো আর ওদের শুকনো খেতে দেবো। শুকনোর থেকে ভিজানো পিঠেটা বেশি ভালো খাবে, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালো লাগবে। আর শীতের সময় না এই পিঠেগুলো ভিজিয়ে রাখবো, সকালে শীতের মানে ঠান্ডায় ঠান্ডায় বড্ড ভালো লাগে খেতে, জানো তো। এই শীতের কুয়াশা, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা পিঠে খুব ভালো লাগে খেতে। তো শীতের সময় মানে পিঠে পুলি খাওয়ার মজাটাই আলাদা, না খেলে আর কি বোঝা যাবে না। অনেকে মিষ্টি পছন্দ করে না, তাদের কাছে ভালো লাগবে না, আর যারা মিষ্টি পছন্দ করে তাদের কাছে কিন্তু ভালো লাগবে। আর অনেকক্ষণ ধরে এই পিঠেগুলো তৈরি করলাম। তো যাই হোক, আমার পিঠে প্রায় শেষের দিকে, আর একবার দিলে হয়ে যাবে। তো অনেকগুলোই ভিজিয়ে দিয়েছি, আর শুকনো পিঠেও অনেকে খেয়েছে, মানে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। মাও খেয়েছে, মায়ের ছেলেও খেয়েছে, আর আমার দুই মেয়ে তো খেয়েছে। আর আমি কিন্তু শুকনো পিঠে বেশি পছন্দ করি না, ওই দুধে ভেজা পিঠেই বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, পিঠেগুলো ভিজানো হয়ে গেছে, আর একবার দিয়েছি, আর অল্প কটা দিলেই হয়ে যাবে। তো খুব সুন্দরই ভিজে গেছে। তো দুধটা গরম গরম ছিল, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে আর কি নরম হয়ে যাচ্ছে। আর সাজের পিঠেগুলো যদি একটু মানে ঝাঁঝরা ঝাঁঝরা টাইপের না হয়, তো ওগুলো কিন্তু ভেজে না, সেরকম একটু শক্ত শক্ত থাকে ভিতরের দিকটা। তো সব পিঠেগুলোই ভালোই ঝাঁঝরা হচ্ছে আর কি, তো এগুলো খুব ভালো ভিজবে। আর মা বলছে আমার কিন্তু ঘুম পাচ্ছে, তো উনি বসে বসেই ঘুমিয়ে পড়েছে, কারণ আমি পিঠে করছি। তারপরে পিঠে খাওয়া মানে করার পরে আর কি ভাত দেবো খেতে মাকে, মা ভাত খেয়ে যে শুয়ে পড়বে। আর ঠান্ডাতে আর কতক্ষণ বসতে ভালো লাগে, আমি তো আগুনের কাছেই বসে রয়েছি, আর মাও দেখো আগুনের পাশেই বসে আছে। তারপরে বয়স হয়ে গেলে একটু শীতটাও বেশি হয়ে যায়। আর এদিকে বুলেটেরও শীত লাগছে, ও কিন্তু উনুনের পাশে চলে এসছে। আর মেয়েদেরও কিন্তু মানে পিঠে করার পরপরে খাইয়েও দিয়েছি। ওদের ছোটোটা একটু দুধে ভেজা পিঠেটা খেয়েছে আর কি, আর মেঘনা কিন্তু শুকনো পিঠেটাই বেশি খেয়েছে, কারণ ও দুধে ভেজা পিঠেটা বলেছে সকালের দিকে খাবে। আর সবাই খাওয়া দাওয়ার পরে এই কটা পিঠেই আছে। যাই হোক, অনেকগুলোই হয়েছে, তো মানে খাওয়ার জন্যই তো করেছি সবার, তো সবাই খুব তৃপ্তি করে খেলো। আর যা আছে এগুলো সব সকালে খাওয়া দাওয়া হবে, আর এরপরে ভাত টাত সবাই খেয়ে নেবে। আর এই অল্প কটা মানে যেটুকু গুঁড়ি ছিল লাস্টে তিনটে পিঠের মতো হলো, তো তিনটে না চারটে হয়েছে। যাই হোক, অনেকগুলোই পিঠে করেছি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।